আপনারা দেখে কি কেউ বুঝতে পারছেন আমি এটা কী বানিয়েছি? দেখা যাচ্ছে তো কিছু একটা বানিয়েছি। তো চলুন দেখে নিই এটাকে কী বানিয়েছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো ভিডিও দিতে একটু লেট হচ্ছে, তার জন্য একটু কম্প্রোমাইজ করে নেবেন, সরি। তো ভিডিওটা দেখা যাক। তো প্রথমে ঘরের ভিতরে আপেল ছিল অনেকগুলা। তো আপেলগুলো দিয়ে কি করব ভাবছি, কি করব, তো ভাবি এটা দিয়ে কেননা মিল্কশেক বানানো যায়। তো অ্যাপেলের মিল্কশেক প্রায় সময় কেউ খায় না, অনেকে অ্যাপেল পছন্দও করে না। তাদেরকে যদি এইভাবে অ্যাপেলের মিল্কশেকটা খাওয়ানো হয়, অনেক বেশি পছন্দ করবে আর তারা বলবে প্রতিদিন খাবে। তো চলুন কীভাবে বানালাম দেখা যাক। তো প্রথমে তিনটা আপেল নিয়েছি, এটিকে কুচি কুচি করে এটিকে ভালো করে পিল করে আমি এগুলোকে এভাবে টুমটুম করে কেটে নিলাম। কেটে একটা অর্ধেক সাইড আমি রেখে দিয়েছি, কারণ এটা পরে গার্নিশিংয়ের জন্য ইউজ হবে। তো এগুলোকে দেখতে পাচ্ছেন ভালো করে এভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নেবেন সাধারণত। তো এদিকে এখন দেখা যাবে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি মিক্সারের জন্য এগুলো দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব, যারা যত পরিমাণে মানে সুগার খেতে পছন্দ করেন তত পরিমাণে দিবেন। আমি এখানে 3 চামচ পরিমাণ দিয়েছি। আর এটাকে একটু একটু ব্লেন্ড করার জন্য আমি একটু দুধ দিব। প্রথম দিয়ে হচ্ছিল না যে ব্লেন্ডটা আমি করেছিলাম, তো প্রায় ভাবলাম এটি একটু দুধ দিয়ে প্রথমে করি। তো দুধটা আপনারা ঘরের দুধও ইউজ করতে পারবেন, বা আপনারা যে পাউডার দুধ ইউজ হয় এগুলোকে একটু বয়েল করে আপনারা বানাতে পারবেন, বা গরুর যে দুধ থাকে ওইটা দিয়েও বানাতে পারবেন। এটা অপশনাল, আপনারা ইচ্ছে আপনারা বানাতে পারবেন। তো দেখে আমি দুধটা প্রথমে একটু দিয়ে দুধ অ্যাপেলটাকে একটু মিক্স করে নিয়েছি, তারপর আরও বেশি করে দুধটা দিয়ে ভালো করে আবার মিক্স করে নিলাম। মিক্স করে এই তো আমাদের সিম্পল একটি রেসিপি রেডি হয়ে গেছে। আপনার রেসিপিটি ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের এটা তো অনেক পছন্দ হবে। অনেক বাচ্চারা আছে অ্যাপেল পছন্দ করে না, তাদেরকে আপনারা এইভাবে বানিয়েও খাওয়াতে পারবেন। তো এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারীও থাকে আর অনেক বেশি হেলদিও থাকে, টেস্টিও থাকে। তো সবগুলো যদি একলগে পাওয়া যায় তাহলে কেন না এটা খাওয়া হই হোক। তো আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমি হলাম এক ধরনের মিল্কশেক লাভার, যে কোনো ফল দিয়ে বানান, চকলেট দিয়ে বানান, সব আমি খেতে পারবো, কারণ আমার অনেক বেশি পছন্দ মিল্কশেক। আর আমার মতন আপনাদের কার কার মিল্কশেক পছন্দ প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.